খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। শুক্রবার মুর্শিদাবাদের নওদা থানার রঘুনাথপুরে আগুনে ভস্মীভূত দুটি বাড়ি। ঘটনায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু হয় দুইজনের, আহত দুই। মৃতের নাম নূর ইসলাম শেখ ও আলম শেখ। আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
মুর্শিদাবাদের নওদা থানার রঘুনাথপুর 14 মাইলে আগুনে ভস্মীভূত দুটি বাড়ি। এই ঘটনায় মৃত দুই ও আহত দুই। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে। জানা যায়, রান্না করার সময় উনুনের আগুন ছড়িয়ে যায় এবং ঘরের ভিতর গ্যাস সিলিন্ডারে আগুন লাগে। সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু হয় দুজনের, আহত দুজন। মৃতের নাম নূর ইসলাম শেখ ও আলম শেখ। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হেডলাইন।
আমার বাড়িতে গ্যাসের সিলিন্ডারে চা করছিল আমার স্ত্রী। হঠাৎ করে সিলিন্ডারে মানে ওই পাইপ লিক ছিল, গ্যাসে আগুন ধরে যায়।
দিয়ে বাবা।
দিয়ে মানে আপনার ওই আগুন ধরে যাওয়াতে গ্যাসটা হঠাৎ বাস্ট হয়ে আমার ছেলে সব বাইরে খেলা করছিল, তাই মানে আমি আমার স্ত্রীর গায়ে অঙ্গতে আগুন লেগে গেছিলো, তাই আমি নিভাতে গিয়ে আমার হাতটা মানে এভাবে পুড়ে গেছে।
আমার বাড়ি নওদায়, ঠিক আছে। এবার আমরা আমাদের ইয়ং বয়স ছেলেরা যে যত না আছি সব এক জায়গায় বসেছিলাম। হঠাৎ একটা আওয়াজ আসে, সে আওয়াজটা শুনে আমরা ছুটে আসি। হয়তো ভাবলাম বোম টোম বাস্ট হলো। তারপরে এখানে এসে দেখি আমাদের পাড়ার আলা ভাই আমাদের সম্পর্ক হয়েছে, তিনি তার আগায় গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে। এবার এখানে লোকজন বলছে যে প্রথমে ঘরটায় আগুন লাগে, ঘরটায় আগুন লাগার পরে মানে ঘরটা ভেঙে যখন বসে যায় তখন আগুনের পানি টানি ওখানে অনেকে ফেলছিল, এরা এক সাইডে দাঁড়িয়েছিল। তো ঘরের ভেতরে যে গ্যাসটা ছিল, গ্যাসটা সাইড হয়ে এসে একদম ওদের মারে, ঠিক আছে। এবার মারাতে একজন সঙ্গে সঙ্গে মৃত্যু হয়, আর একজন পেট কেটে যায়, ওকে নিয়ে বহরমপুরে নিয়ে যাওয়া হয়।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.